আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খারিজ করার পর, খারিজ আবেদন হওয়ার পর আপনার আবেদনটা কোন পর্যায়ে আছে এবং কেস নাম্বার কিভাবে আপনারা চেক করবেন। আমরা অনেকে আছি কেস নাম্বার কি জানি না, যারা জানেন না তারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা যারা খারিজের আবেদন করি বা মিউটেশনের আবেদন করি, আবেদন কপিতে দেখতে পারবেন যে আবেদন নাম্বার, হ্যাঁ, ওই আবেদন নাম্বার দিয়ে কিন্তু আমাদের কেস নাম্বার বের করতে হবে। আপনার মনে করেন খারিজ আবেদন হওয়ার 1-2 দিন পরেই কিন্তু আপনার কেস নাম্বারটা হয়ে যায়। এই কেস নাম্বারটা কিভাবে বের করবেন চলুন তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চেক করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন ব্রাউজারে। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা ফায়ারফক্স ব্রাউজারে যাচ্ছি। আপনারা চাইলে ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমরা ব্রাউজারটা এখানে একটা ট্যাব নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমরা লিখবো land gov bd, LAND land gov GOV BD। হ্যাঁ, লেখার পর এটা আপনারা সার্চ করবেন। আমরা এখানে সার্চ করতেছি। সার্চ করার পর এখানে ভূমি তথ্য বাতায়ন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন, হ্যাঁ, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি এখান থেকে আপনার লগ ইন থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ডাইরেক্ট গিয়ে আবেদনের অবস্থাটা দেখতে পারবেন। আমাদের যেহেতু এখানে লগ ইন করা নাই সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ওভাবে দেখতে পারবো না। আমরা এখানে আবেদন নাম্বার দিয়ে আপনারা যে খারিজ বা মিউটেশনের যে আবেদন নাম্বারটা আছে সেই আবেদন নাম্বার দিয়ে দেখবেন। প্রথমে এখানে বিভাগটা দিবেন, তারপরে আপনার এখানে যে আবেদন নাম্বারটা আছে এই আবেদন নাম্বারটা বসাবেন। আমরা এখানে আবেদন নাম্বার বসাচ্ছি। বসার পর এখানে খুঁজুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, যে কোনো জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, বা যদি না থাকে যে নাম্বার দিয়ে আপনারা খারিজের আবেদন করেছেন সেই নাম্বারটা এখানে দিবেন, সেটা দিলেও হবে। হ্যাঁ, আমরা কপি করে নিচ্ছি, পরবর্তীতে আবার লাগবে। এখানে দিয়ে এখানে আবার এখানে যে যোগ করবেন, এখানে যত লেখা আসুক না কেন সেটা এখানে আপনারা যোগ করবেন। খুঁজুনে ক্লিক করতে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন নাম্বার, তারপরে এখানে সম্ভাব্য মোবাইল নাম্বার শেষে 86, এই নাম্বারটা আমরা প্রথমে যেটা দিচ্ছি সেই নাম্বারটা এটা। আবার এখানে যোগ করবেন 7815 দিয়ে খুঁজুনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খারিজের যে আবেদন বা মিউটেশনের যে আবেদন এটা কোন পর্যায়ে আছে এখানে এটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম আর রাবেয়া খাতুন গ্রহীতা, এটা যার কাছে বর্তমানে আছে শহীদুল ইসলাম ইউনিয়ন ভূমি অফিস কর্মকর্তা এখানে আছে। এই যে এখানে যেটা হলুদ চিহ্ন আছে সেটা এখানে আবেদন করার পরেই কিন্তু ভূমি উন্নয়ন যে অফিসের লোক আছে সেখানে যায়। তারপরে এখানে ভূমি উন্নয়ন অফিসে প্রেরণ প্রতিবেদন খাসড়া খতিয়ান, এখান থেকে আপনারা যেটা হলো তহসিলদার যে আপনার মিউটেশনের কাগজপত্র দেখে এসিল্যান্ডের কাছে আপনার আবেদন একটা প্রেরণ করবে। তারপরে তহসিলদার এখানে খাসড়া খতিয়ান প্রস্তুত হবে, তারপরে সার্ভেয়ার কানুনগো প্রতিবেদন প্রেরণ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন শুনানি ডেট। এখানে আপনারা যেটাতে আসবে এই নীল চিহ্ন বুঝবেন যে সেটা আপনার এখানে হয়ে গেছে। শেষে একবারে ডিসিআরপি এখানে দিলেই আপনার এখানে কিন্তু সব কাজ। আর এখন বলবো যে কেস নাম্বার, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন নাম্বার 4616583 সর্বশেষ অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন মিউটেশন মামলা নাম্বার 1554, এটা হলো মিউটেশন মামলা নাম্বার। আপনারা এখানে এই মামলা নাম্বারটায় আপনার যে খারিজের কপি আছে তার উপরে লিখতে পারেন, লিখে গিয়ে আপনারা যে তহসিলদার আছে তাদের এখানে দেখাতে পারেন। তারা যদি কেস নাম্বার জিজ্ঞেস করে তাহলে এটা বলবেন। এখানে দেখতে পাচ্ছেন যার কাছে বর্তমান কাগজটা থাকবে তার নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনার চাইলে তাদের সাথে কল করে কথা বলে আপনার কাগজটা পেন্ডিং আছে কিসের জন্য সেটা আপনারা এখানে দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন শুনানি সংক্রান্ত, এখানে যদি আপনার শুনানির তারিখ থাকে তাহলে আপনারা চাইলে এখানে শুনানির তারিখ চেঞ্জ করা বা পরিবর্তন করার একটা আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন।